সালামু আলাইকুম প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা সকলে কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ সকলে ভালো আছেন। আপনাদের দোয়াতে আমিও ভালো আছি। আজকে আমি আপনাদের জন্য আর একটি নতুন ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। সেই ভিডিওটা হচ্ছে একজন গৃহিণী মা একটি ছাগল দিয়ে পনেরোটি ছাগল, তার এখন বর্তমান পনেরোটি ছাগল হয়েছে। সে বছরে অনেকগুলো টাকা ছাগল বিক্রি করে। তা দর্শক বন্ধুরা, আপনারা দেখতেছেন এখানে আমার পেছনে যে ছাগলগুলো রয়েছে, যে ছাগলটি দেখতেছেন আপনারা, অরিজিনাল একবার দেশি ছাগল দেখছেন, তার তার শিংগুলো একেবারে ভেকড়া হয়ে গেছে, দেখতেছেন আপনারা। এই ছাগলটি দিয়ে, একটি ছাগল দিয়ে এই গৃহিণী মার এখন পনেরোটি ছাগল হয়েছে, আপনারা দেখতেছেন। এই যে কোরবানি গেল, এই চব্বিশ সালে কোরবানি গেল, সেই চব্বিশ সালের কোরবানিতে এক দুইটি খাসি বাচ্চা ছিল, সেই খাসি দুটি বিক্রি করা হয়েছে চব্বিশ হাজার টাকা। একটি করে খাসি চব্বিশ হাজার টাকা করে বিক্রি, বারো হাজার করে চব্বিশ হাজার টাকা বিক্রি করা হয়েছে। দর্শক বন্ধুরা, আপনারা দেখেছেন এই এটা হলো অরিজিনাল একবার দেশি ছাগল। আর ছাগলের দেখানো একজন বাটগুলো দেখতেছেন আপনারা, সেই বিশাল বড় বড় বাট। যে খাসি দুটি বিক্রি করা হয়েছে, বিক্রি করার পর আরও দুটি বাচ্চা হয়েছে, সেই বাচ্চা দুটো আপনারা দেখতেছেন এখানে দর্শক বন্ধুরা। এটাও এটা এটা হচ্ছে খাসি, এটা খাসি বাচ্চা, এটাও ইনশাল্লাহ আগামী কোরবানিতে এটাও বিক্রি হবে অনেক দামে। তাই আপনারা যদি গেল বাড়িতে আরও আমাদের তো গৃহিণী মারা আছে, আমরা যদি আমাদের গৃহিণী মাদেরকে একটি করি ছাগল কিনে দেই, তাহলে গৃহিণী মারা বছরে আপনাকে অনেকগুলো টাকা দিতে পারে দর্শক বন্ধুরা। তাই আমরা আমাদের কিছু টাকা দিয়ে আমাদের গৃহিণী মাকে, গৃহিণী মাদেরকে একটি করে ছাগল কিনে দেবো। সেই ছাগল কিনে যদি দেই আমরা, সেই ছাগল কিনে দিলে আমরা প্রতি বছরে, এই যেমন আমার এই গৃহিণী মা একটি দুইটি ছাগল বিক্রি করেছে ঈদেতে চব্বিশ হাজার টাকা, তাহলে আমরাও যদি আমাদের গৃহিণী মাদেরকে একটি করে ছাগল কিনে দেই, তাহলে আমরাও বছরে অনেকগুলো টাকা পাবো এবং কোরবানিতে তো পাবোই। কোরবানি যদি দুটি খাসিতে রাখি, নিম্ন হলে আমরা তিরিশ হাজার টাকা পর্যন্ত আমরা পেতে পারি। তাই আমাদের গৃহিণী মা যারা আছে বাড়িতে, তাদেরকে আমরা ছাগল কিনে দেবো। দেখতেছেন আমার আমাদের এই দুটো ছাগল, একটা হচ্ছে খাসি আর একটা হচ্ছে এটা হাইলন, এটা হাইলন বাচ্চা। এটা যদি এখন বিক্রি করা হয়, এটা নিম্ন হলো চার হাজার থেকে পাঁচ হাজার টাকা হবে এটা। আর এটা হলো খাসি, এটা যদি বিক্রি করা হয়, এটাও নিম্ন হলো পাঁচ হাজার থেকে ছয় হাজার টাকা হবে, আপনারা দেখতেছেন। তা আমরা আমাদের গৃহিণী মাদেরকে বাড়িতে, আমাদের যাদের গৃহিণী মা আছে তাদেরকে আমরা খাসি কিনে দেবো। খাসি কিনতে না খাসি কিনে যদি দিতে না পারে, আমরা একটা প্রথমে একটি ছোটো হাইলন ছাগল কিনে দেবো। সেই ছাগলটা দিয়ে আমরা অনেক ধরনের ইনকাম করতে পারি। তাই আমরা দর্শক বন্ধুদেরকে আমি উদ্দেশ্য করে বলবো, আমাদের বাড়িতে প্রতিটি বাড়িতে গৃহিণী মা আছে, আমাদের গৃহিণী মাদেরকে একটি করে ছাগল কিনে দিলে আমরা প্রতি বছর অনেকগুলো টাকা পাবো। তাই আমার অনুরোধ থাকলো, আপনার বাড়িতে আপনার গৃহিণী মাদেরকে, আপনার স্ত্রীকে একটি ছাগল কিনে দিয়ে লাভবান হন।